জ্যামাইকা বাংলাদেশ অ্যাসোসিয়েশনের ইফতার ও দোয়া মাহফিল ২২ মার্চ শনিবার নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়েছে। কুইন্স বুলুবার্ডের আগ্রা প্যালেস পার্টি হলে আয়োজিত ইফতার মাহফিলে কংগ্রেসওম্যান, স্টেট সিনেটর, অ্যাসেম্বলিম্যান, ব্যবসায়ী, রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক অতিথি উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর রমজান ও ইফতার মাহফিলের তাৎপর্য নিয়ে সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেন সংগঠনটির সভাপতি শাহনিয়াজ, সাধারণ সম্পাদক রাব্বি সাইদ, অনুষ্ঠানের আহ্বায়ক নুরুল আজিম, সদস্য সচিব শেখ ইলিয়াস হাবিব সহ কমিউনিটি নেতারা। পরে ইফতার আয়োজন নিয়ে প্রবাস নিউজের সাথে কথা বলেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
বেসিক্যালি আমরা অ্যাট the same time যেরকম সিয়াম সাধনার মাসে আমরা ইফতার পার্টির অ্যারেঞ্জমেন্ট করি, সাথে সাথে এটা একটা সমন্বয় হয়ে যায় আমাদের কমিউনিটির সমস্ত লোকের সাথে একটা মিলন মেলা হিসাবে। আমরা সবার সাথে মিশতে পারি, সবার সাথে কথা বলতে পারি, একে অপরের ভিউ এক্সচেঞ্জ করতে পারি। এটাই সবচেয়ে বড় জিনিস আমাদের জন্য। এটাই আমরা আশা করি যে আমাদের কমিউনিটির ভিতরে ঐক্য থাকবে, সৌহার্দ্য থাকবে।
আমরা আজকে জামাইকাবাসী যারা আছি, জামাইকার প্রতিষ্ঠান জামাইকা বাংলাদেশ অ্যাসোসিয়েশনের ইফতার পার্টি, আমরা সবাই চাচ্ছি এক হয়ে একসাথে ইফতারকে ভাগাভাগি করে খেয়ে একে অপরের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রহমত প্রার্থনা করা, মাবুদ যেন আমাদের সবাইকে হেফাজত করে এবং আমাদের রিজিকে বৃদ্ধি দান করে।
আজকে জ্যামাইকা বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। বাংলাদেশ কমিউনিটির লোকজন সবাইকে আমন্ত্রিত করা হয়েছে। রমজান উপলক্ষে সবাই সৌহার্দ্যপূর্ণভাবে আমরা ইফতারের আয়োজন করতেছি।
সামাজিক সম্প্রীতি ও একে অপরের সাথে সম্পর্ক বাড়ানোর ক্ষেত্রে এই ধরনের অনুষ্ঠানের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন অনুষ্ঠানে আগত অতিথিরা।
ধরনের প্রোগ্রামে আমরা হাজির হই সপরিবারে, কমিউনিটির সবাই, কমিউনিটির ওই একতাবদ্ধ হয়ে আমরা কমিউনিটি বিনির্মাণে এই ধরনের ইফতার, দোয়া মাহফিল এবং এই যে আমাদের জমায়েত ভূমিকা রাখে। এর জন্য আমি জামাইকা বাংলাদেশ অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই।
এটা আমার মতে এই সৌহার্দ্যটা দরকার আছে, কারণ ইফতারিতে সবার সবার সাথে দেখা হয়, রোজা রেখে নামাজ পড়ে একসাথে, এইসব দরকার আছে কমিউনিটিতে। অনেকে বলে এটা বিলাসিতা, আসলে আমার মনে হয় না যে এটা বিলাসিতা।
আমরা তো প্রবাসী, আমাদের তো আমরা এক একজন বাংলাদেশের এক এক প্রান্ত থেকে আসছি। এই ধরনের মাহফিলগুলো আমাদের একত্ববদ্ধতা মানে সৃষ্টি করার জন্য অনেক দরকার, বিশেষ করে আগামী প্রজন্মের জন্য। আমরা যদি এভাবে মিলিত না হই, এটা তো আমাদের ঐতিহ্য, এটা আমাদের কালচার। তো আমরা বাংলাদেশেও তো জমায়েত করি এবং একত্রে ইফতার করা অনেক সোয়াব। তো এবং এখানে আমরা সবাই জামাইকাবাসী থাকি, কিন্তু সবাই তো সবাইকে চিনি না। তো এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে আমরা সবাই সবাইকে চিনতে পারি, কালচারালি আমরা এক মানে শেয়ার করতে পারি অনেক কিছু, এবং আমাদের ঐতিহ্যটা ধরে রাখতে পারি।
তবে ইফতার পার্টির নামে রমজান মাসে খাবারের অপচয় রোধ করার কথাও বলছেন তাদের কেউ কেউ।
আমরা কিন্তু হাংরি পিপলকে ফিড করা উচিত।
Those people are hungry. ওয়ার্ল্ডের 8 বিলিয়নের মতো মধ্যে এখনও 1.25 বিলিয়ন লোক হাঙ্গারের মধ্যে পড়ে, আন্ডার the poverty line. তো it's all right, আমাদের এটা সবার সঙ্গে নিলে স্বভাবও আছে। তবে একটু আমরা, আপনি দেখবেন ইফতারের পর যে আমরা খাওয়াটা ফেলে দিই, এই খাওয়া দিয়ে হয়তো পৃথিবীর অর্ধেক লোককে ফিড করা যেত। তো সেদিক দিয়ে চিন্তা করলে এটা অপচয়, বাট কালচারকেও রাখতে হবে ট্রেডিশনে। এই জন্যই সবাইকে ইফতার মোবারক।
জ্যামাইকায় রয়েছে বাংলাদেশিদের এক শক্তিশালী কমিউনিটি। তারা সেখানে গড়ে তুলেছেন শত শত ব্যবসা প্রতিষ্ঠান, কয়েক হাজার বাংলাদেশি কিনেছেন বাড়িঘর সহ বিভিন্ন সামাজিক স্থাপনা। জ্যামাইকায় যারা বসবাস করেন তারা সুযোগ পেলে ইফতার পার্টি সহ নানা অনুষ্ঠানের আয়োজন করে সামাজিক নৈকট্য লাভের চেষ্টা করেন, যা খুবই প্রশংসার দাবি রাখে বলে মনে করেন অনুষ্ঠানে আগত অতিথিরা। Shamim Ahmed, Probash News, New York.